মানে এই ব্যাম্বো চিকেনটা তো আপনাদের থেকেই আসছে।
আর হ্যাঁ, এটা সুমা দিয়ে যে মাংস, মাছ আর সবজিও বেশি ভালো হয়। যে বাঁশফোড়ল আছে না, বাঁশফোড়ল আর যে জঙ্গলে শাক আছে ওগুলো দিয়ে যে মজা হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি মজা হয় এটা।
হ্যাঁ, অনেক বেশি মজা হয়। আরো বগন দিয়ে দিলে আরো বেশি ভালো হয়।
তো গাইস, এরকম একটা প্লেসে বসে খাওয়ার যে একটা ফিল, এটা পাইতে হলে অবশ্যই সাজেক আসতে হবে। এদিকে যদি আমি দেখাই, এখানে সুবিশাল একটা পাহাড় রয়েছে, আর ঠিক এরকম একটা প্লেসেই বসে কিন্তু আমি খাবার খাচ্ছি। এই ট্রিপের সফর সঙ্গী ছিল কারা দেখুন, ভাইয়ের নাম
আতাউল্লাহ।
আতাউল্লাহ ভাই ছিল, আমার ফ্রেন্ড ইমরান, ওরে বিভিন্ন ভিডিওতে সবাই দেখেন। আর এদিকে রিমন ছিল, আর এদিকে কি আরো দুইজন <laughs> এই ট্রিপে, আর আমি আছি। Good morning from Sajek. সাজেকে আজ প্রথম দিন, আর আজকে টেস্ট করব সাজেকের একটি জনপ্রিয় ফুড ব্যাম্বো চিকেন। আর এই ব্যাম্বো চিকেনটা টেস্ট করব এই পেদাটিংটিং হোটেল থেকে। সাজেকে যারাই আসে তারা হচ্ছে এই ব্যাম্বো চিকেন, ব্যাম্বো বিরিয়ানি এগুলো টেস্ট করে। তো চলুন ফার্স্ট এই মেকিং সিস্টেমটা দেখে নেওয়া যাক। আর উনি হচ্ছে এই হোটেল পেদাটিংটিং এর ওনার। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ কামরুল হাসান।
কামরুল হাসান ভাই, আজকে আমরা ব্যাম্বো চিকেনটা টেস্ট করতে যাচ্ছি, এর ফার্স্ট মেকিং সিস্টেমটা আপনি আমাদেরকে দেখাবেন। চলুন যাই। সো গাইস, চলুন যাওয়া যাক। আমরা এখন সাজেকের বিখ্যাত ট্রেডিশনাল যে খাবার ব্যাম্বো চিকেন, সেটার মেকিং সিস্টেমটা দেখব এবং প্রপার রিভিউটা আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো কামরুল ভাই, ফার্স্টেই আপনি নিয়ে নিয়েছেন কিছু চিকেন নিছেন, আর এখানে এলাচ দেখতে পাচ্ছি, এইটা কি?
জি, এটা জিরার গুঁড়ি।
জিরা গুঁড়া।
জি, এটা মরিচ, এটা হলুদের গুঁড়ি, এটা লবণ, এটা আদা, এটা পেস্ট করা, জি, এটা পেস্ট।
আর এইটা মরিচের গুঁড়া, আর এইটা হলুদের গুঁড়া। এটা লবণ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আদা কুচি মেবি, এটা পেঁয়াজ পেস্ট করা, আর এখানে আছে পেঁয়াজ কুচি, আর এটা নিচ্ছেন সরিষার তেল।
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করেন। আচ্ছা, ফার্স্টে আপনি পেঁয়াজ একটু মাখায় নিতেছেন।
জি জি, আপনার এটা যাতে ভালো করে মিক্স হয় এজন্য একটু মাখায় নিতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর আচ্ছা সবগুলো একসঙ্গে মিক্সিং করে নিচ্ছে, লবণ, পেঁয়াজ, আদা, আমরা এখানে যা কিছু দেখছিলাম সবগুলো একসঙ্গে মিক্সিং করে নিচ্ছে। আর এটা খুব ভালোভাবে মেশাতে হবে নাকি?
এটা সরিষার তেল,
আচ্ছা, এখন সরিষার তেল ঢেলে দিচ্ছেন না? আচ্ছা, এই সরিষার তেলের পরিমাণ কত, কেমন কি, বা আপনি চিকেন নিয়েছেন কত, কতটুকু?
এটা আপনার চিকেন এখানে আছে ছয় জনের, একটা নয়শো গ্রাম আছে।
ছয় জনের মানে কতটুকু পরিমাণ? নয়শো গ্রাম চিকেন নিছেন। আচ্ছা, নয়শো গ্রাম চিকেনের সঙ্গে এই মশলাগুলো আগে মিক্সিং করে নিচ্ছেন, সঙ্গে হচ্ছে আপনি সরিষার তেল দিয়ে দিলেন, তাই তো?
জি জি, নয়শো গ্রাম। জি জি, সরিষার তেল দিয়ে দিলাম।
আচ্ছা, একটা ফ্লেভার কিন্তু আমরা পাচ্ছি। এটা খুব ভালো করে মিক্সিং করতেছে, মানে একেবারেই মশলাগুলো গোশের মধ্যে ঢুকে যায় এরকম।
জি জি, একেবারে যাতে
আচ্ছা, এটা কি রেখে দিতে হবে কিছুক্ষণ নাকি?
কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়।
আচ্ছা, কিছুক্ষণ এটা রেখে দিতে হবে, অ্যারাউন্ড ফাইভ অথবা টেন মিনিট এটা এভাবে মিক্সিং করার পরে এটা রেখে দিতে হবে। তারপরে হচ্ছে এর পরবর্তী কার্য। এটা কি নিয়ে আসলেন? বাঁশ।
এটা বাঁশ, জি, এটার মধ্যে আপনার ঢুকানো হবে আর কি।
আচ্ছা, এটার মধ্যেই মূলত হচ্ছে চিকেনটা দিয়ে দিবেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তীতে দেখব। তো দশ মিনিটের মতো এইভাবে ঢাকা অবস্থায় থাকবে। আচ্ছা, এখন চলে আসলো মূলত উনি হচ্ছে এখানকার মূল শেফ বলা তো, উনি টেস্ট করতেছে যে এটা ঠিকঠাক আছে কিনা, তারপরে আর কি এর পরবর্তী স্টেপগুলো আগাবে। তো উনি চেকিং করে কি চেকিং কি ওকে। আচ্ছা, একটু সামান্য অয়েল ওনার কাছে মনে হয়েছে যে কম পড়ছে আর কি, আবার একটু অয়েল দিয়ে দেওয়া হলো। উনি এটা টেস্ট করার পরে এটাকে ওকে করে দেওয়ার পর তারপরে হচ্ছে পরবর্তী স্টেপ গুলো শুরু করা হয়। তো এটা হচ্ছে বাঁশ, এক মিনিট, এটা হচ্ছে বাঁশ আর এটা খালি দেখতে পাচ্ছেন। এর মধ্যেই মূলত এই চিকেনগুলো ঢোকানো হবে এবং তারপরে আমরা পরবর্তী স্টেপগুলো দেখি। দুইটা ব্যাম্বো চিকেন মোটামুটি দুটো স্টেপ রেডি হইলো। আর এখন এটা কিন্তু চারজন পরিমাণ, হুম, আপনারা চারজন অনায়াসে খেতে পারবেন।
একটা চার্জার
আর এইটার প্রাইস পড়তেছে হচ্ছে দেশি দেশি মুরগি দিয়ে নিলে কত পড়তেছে?
দেশি দেশি মুরগি দিয়ে one two four এক হাজার।
one is to four, এক হাজার টাকা।
আর।
তো চলুন পরবর্তী স্টেপ দেখা যাক। এখন কি করবেন? এটা
এখন এটাতে পুড়ে ফেলবো।
এটা পুরাতে হবে, তাই তো? অর্থাৎ এখনই হচ্ছে লাস্ট স্টেপটা।
ফুল রান্নাটা এই জায়গায় হবে।
আচ্ছা ঠিক আছে, শুরু করেন। এটা কতক্ষণ জাল দিবেন ভাইয়া?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
তো গাইস, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের একটা প্রক্রিয়া। আর এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট জাল করার পর ওনারা বুঝতে পারে যে এটা প্রপারলি সিদ্ধ হয়েছে। আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করব। আমি এর আগেও এসেছিলাম এই হোটেল পেদা টিংটিংয়ে, এদের খাবারের কোয়ালিটি অনেক ভালো লেগেছে আমার কাছে, এর আগেও খেয়েছি।
আর এবার এসেও আমি এখানেই খাচ্ছি। আমরা এই হোটেল লোকেশনটা এই হোটেল ওনারের কাছ থেকেই জিজ্ঞেস করে নিই। ভাই, আপনাদের হোটেলের লোকেশনটা বলেন।
আপনার আর্মি রিসোর্ট আছে সাজেকে ঢোকার মধ্যে যে আর্মি রিসোর্টটা আছে, ঢোকার সাথে সাথে সেই আর্মি রিসোর্টের পরেই সর্বপ্রথমেই আমাদের পেদা টিং টিং রেস্টুরেন্টটা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার সাজেকে প্রবেশ করার পরে ফার্স্টের দিকেই যে আর্মি রিসোর্টটা আছে, রিসোর্টটা ক্রস করলেই আপনাদের এই হোটেল পেদা টিংটিংটা দেখতে পাবে, তাই তো?
জি
আপনারা রুম সার্ভিস দেন এগুলো?
জি, আমরা রুম সার্ভিসে দিই।
রুম সার্ভিসও দিয়ে থাকেন না? মানে এই ব্যাম্বো চিকেনটা তো আপনাদের থেকেই আসছে।
আর হ্যাঁ, এটা সুমা দিয়ে যে মাংস, মাছ আর সবজিও বেশি ভালো হয়। যে বাঁশফোড়ল আছে না, বাঁশফোড়ল আর যে জঙ্গলে শাক আছে ওগুলো দিয়ে যে মজা হয়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি মজা হয় এটা।
হ্যাঁ, অনেক বেশি মজা হয়। আরো বগন দিয়ে দিলে আরো বেশি ভালো হয়।
আমরা।
আমাদের ব্যাম্বো চিকেনটা রেডি হয়ে গেছে, চলুন এটা নিয়ে যাওয়া যাক। এই হচ্ছে টোটাল ব্যাম্বো চিকেন প্যাকেজটা। আমরা দুইটা প্যাকেজ নিয়েছি, এই হচ্ছে চারজন পরিমাণ। বিশেষ করে চিকেন আমরা দুইটা নিয়েছি, দুইটা নিলে আপনারা আরও অনেক ভালোভাবে খেতে পারবেন। তো এখানে টোটাল প্যাকেজটা নিয়ে একটু আলোচনা করি। প্যাকেজে হচ্ছে আমরা চারজনের জন্য প্যাকেজটা নিচ্ছি। এখানে রাইস আছে, সালাদ দিয়েছে, এদিকে এটা কিন্তু স্পেশাল, এদের আচারটা স্পেশাল, এটা জলপাই দিয়ে এরা করে, এটা একেবারেই স্পেশাল। আর এদিকে চিকেন আছে, ডাউল আর আলু ভর্তা এখানে করা আছে, আর এদিকে সবজি আছে। তো শুরু করি ফার্স্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। রাইসটা হচ্ছে আমাদের যে কমন রাইস, এইগুলোই মেবি মিনিকেট চাউলের হয়তো। আর এদিকে আমি স্পেশাল জিনিসটাই আগে নেই, যেটাকে ফোকাস করে আজকে খাইতে আসা, এই ব্যাম্বো চিকেনটাই আমি আগে নিই। আচ্ছা, এই চিকেনটা যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে অনেকের কনফিউশন থাকে যে আসলেও এই চিকেনটা সিদ্ধ হয়েছে কিনা। তো আমি দেখাচ্ছি, এগুলো একেবারেই দেখুন একেবারে সিদ্ধ হয়েছে। আর যেহেতু এটা দেশি মুরগি, ব্রয়লারের মতো তো ওই রকম গলে যাবে না। দেখুন চিকেনগুলো সিদ্ধ হয়েছে এবং হাড্ডিগুলো কিন্তু চিকেন থেকে অনায়াসে আলাদা হয়ে যাচ্ছে, দেখুন একেবারে। তো আমি একটু খেয়ে টেস্টটা বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাম, অসম্ভব সুন্দর। আর এটা না খেলে বুঝতে পারবেন না, চিকেনগুলোর একটা মানে একেবারেই মনে হচ্ছে একদম রিয়েল একটা ফ্লেভার পাচ্ছি। তো আপনারা আসলে অবশ্যই এই হোটেল পেদা টিংটিংয়ে এসে এই ব্যাম্বো চিকেনটা ট্রাই করবেন। তো শেষ করছি আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।